আমাদের অনেকের মধ্যে অভ্যাস আছে বাইকটা স্টার্ট করার পর হাই থ্রোটল দিয়ে দিই, মানে থ্রোটল পিক আপ মারি আর কি, বাইকের ইঞ্জিন ঘো ঘো শব্দ করে। ব্রেক ইন পিরিয়ডে এই ভুলটা কখনো করতে যাবেন না। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page and also welcome to another new video. এই যে আমার সামনে আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের একটা বাইক, প্রায় নতুনের মতোই দেখা যাচ্ছে বাইকটা। তো আমি আজকে নতুন যারা বাইক কিনেন, বাইক সম্পর্কে তাদের স্পষ্ট তেমন ধারণা থাকে না যে বাইকটা কেনার পর বাইকটা এক হাজার কিলোমিটার কিংবা দেড় হাজার কিংবা দুই হাজার কিলোমিটার পর্যন্ত বাইকটা কীভাবে মেনটেন করলে পরবর্তীতে বাইকটা থেকে, বাইকের ইঞ্জিন থেকে ভালো একটা আউটপুট আশা করতে পারেন, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। মানে আপনারা বাইকটা কেনার পরে ব্রেক ইন পিরিয়ডটা কীভাবে পার করবেন। একটা নতুন বাইক কেনার পরে ব্রেক ইন পিরিয়ডটা খুব সাবধানতার সাথে পার করতে হয়। এটা আপনি যদি পার করেন, ব্রেক ইন পিরিয়ডটা যদি আপনি নিয়ম মানে পার করেন, পরবর্তীতে আপনার বাইকের ইঞ্জিন থেকে ভালো একটা আউটপুট আসবে। অথবা ব্রেক ইন পিরিয়ড যদি এলোমেলো করে ফেলেন, তাহলে হয়তো বা বাইকের ইঞ্জিনটা আপনি ক্ষতি করে ফেলবেন। নতুন একটা বাইকের, আমাদের আপনারা অনেক শখের বাইক, অনেক পরিশ্রমের টাকার বাইক কেন আপনারা নষ্ট করবেন? তো চলেন আজকের ভিডিওতে বাইকের ব্রেক ইন পিরিয়ডটা আপনারা কীভাবে পার করবেন সেই বিষয়টা নিয়ে আমি এই ভিডিওটা দিব। যারা নতুন বাইক কিনবেন চিন্তা করছেন, তারা আমার এই ভিডিও থেকে বাইকের ব্রেক ইন পিরিয়ডটা কীভাবে মেনটেন করবেন একটা স্পষ্ট ধারণা পাবেন। চলেন রাইড করতে করতে কথা বলি। তো নতুন বাইক কেনার পরে বাইক কোম্পানি থেকে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়। অনেকে ইনস্ট্রাকশনগুলো গুরুত্ব দেয় না, যে মনে করি যে আসলে ধুর ব্রেক ইন পিরিয়ড মেনটেন না করলে কী হবে। আসলে ব্রেক ইন পিরিয়ড মেনটেন করা উচিত। এটা একটা নতুন ইঞ্জিন, যখন ফ্যাক্টরি থেকে ইঞ্জিনটা বের হয়ে আসে তখন এই নতুন ইঞ্জিনটার মধ্যে বিভিন্ন রকমের ময়লা থাকে, ইঞ্জিনটা ফ্রি হইতে একটু সময় লাগে। ইঞ্জিনের সঠিক পারফরমেন্স পাইতে হইলে আপনাকে ইঞ্জিনটাকে একটু সময় দিতে হবে। অবশ্যই সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। অনেকেই বাইকের বাইক কেনার পরে উল্টাপাল্টা জায়গায় বাইক সার্ভিস করায়, সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল দেয় না, দেখা গেল টেন ডাব্লিউ ফর্টি লাগে, দিয়ে দিচ্ছে টোয়েন্টি ডাব্লিউ ফিফটি, এরকম করে। কিন্তু বাইক এটা করা উচিত না। যে বাইকের যে গ্রেডের ইঞ্জিন অয়েল, অবশ্যই আপনি যে ব্র্যান্ডই ব্যবহার করেন না কেন অথেন্টিক ইঞ্জিন অয়েল ব্যবহার করার চেষ্টা করবেন এবং সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করার চেষ্টা করবেন। আর ব্রেক ইন পিরিয়ডটা মেনটেন করবেন যেভাবে। শুরুতে আমি আরপিএমের কথায় আসি, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আর কি ব্রেক ইন পিরিয়ডের মধ্যে। ব্রেক ইন পিরিয়ডের মধ্যে বলা হয় যে অনেকেই বলে যে পঞ্চাশের বেশি গতি উঠাইবেন না, আবার অনেকে বলে ষাটের বেশি গতি উঠাইবেন না, অনেকে বলে চল্লিশের বেশি গতি উঠাইবেন না। আসলে গতি বিষয়টা বিষয় না, গতিটা এখানে মূল বিষয় না, মূল বিষয়টা হচ্ছে আরপিএম, আপনার ইঞ্জিনটা কত স্পিডে ঘুরছে। বাট ব্রেক ইন পিরিয়ডে আরপিএমটা হচ্ছে মূল বিষয়, আপনি বাইকের গতিটা মূল বিষয় না, আরপিএমটা মূল বিষয়। যেটা হলো আপনি বাইকের যে গিয়ারেই চালান না কেন আপনার আরপিএম যেন সাড়ে চার থেকে এই যে পাঁচ হাজার, প্রত্যেকটা এক হলো এক হাজার, দুই হলো দুই হাজার, তিন হলো তিন হাজার, প্রত্যেক এক হইলো এক হাজার কইরা। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আরপিএমটা এই যে সাড়ে চার সাড়ে চার থেকে পাঁচ হাজার এর বেশি যেন আরপিএম না হয়। আপনি যে গতিতেই যেই গিয়ারেই বাইকটা চালান না কেন আপনার আরপিএম যেন সাড়ে চার থেকে পাঁচ হাজারের মধ্যেই রাখ থাকে। পাঁচ নাম্বার গিয়ারে আমি চালাইতেছি, চার হাজার আরপিএমে কত উঠছে? সাতান্ন উঠছে। সাড়ে চার হাজার আরপিএমে কত উঠছে? একষট্টি, বাষট্টি, তেষট্টি উঠছে। তো আমি সাড়ে চার হাজার আরপিএমে পঁয়ষট্টি, আমি এর বেশি আরপিএম দিব না, এর মধ্যে আরপিএম রাখবো। এই যে দুই নাম্বার গিয়ারে, দুই নাম্বার গিয়ারে ধরেন এই যে আমি যখন চালাচ্ছি এই যে দুই নাম্বার গিয়ারে আমি যখন চালাবো তখন আরপিএমটা এই যে কত আছে এখন তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার আরপিএম যখন গেছি তখন আমার বাইকের গতি আছে কত, দুই নাম্বার গিয়ারে একত্রিশ। আমি এর বেশি আরপিএম দিব না, এর বেশি আরপিএম না দিয়ে আমি গিয়ার একটা বাড়াই দিব। এই যে তিন নাম্বার গিয়ারে আমি চালাচ্ছি, এই যে আরপিএমটা আমি এই যে চার হাজার রাখছি কিংবা চার হাজার সাড়ে চার হাজার রাখছি, চুয়াল্লিশ গতি আছে। এরকম আরপিএমটা আপনি এবার পাঁচ নাম্বার গিয়ারে চালান কিংবা ছয় নাম্বার গিয়ারে চালান কিংবা এক নাম্বার গিয়ারে চালান, আরপিএমটার দিকে খেয়াল রাখবেন যে আরপিএমটা আপনি কত রাখতেছেন। আরপিএমটা অবশ্যই যে কোনো গিয়ারে চার সাড়ে চার থেকে পাঁচ হাজার এর বেশি আরপিএম দিবেন না। আবার পাঁচ হাজার আরপিএম দিলে তো আমি দেখাইলাম এই বাইকে পাঁচ হাজার আরপিএম সাড়ে চার থেকে পাঁচ হাজার আরপিএম সত্তর গতি হয়, তার মানে হলো আপনি সাড়ে চার থেকে পাঁচ হাজার সত্তর গতি পর্যন্ত আপনি চালাইতে পারবেন বাইকটা, এর বেশি আপনি দিবেন না। এটা হলো প্রথম শর্ত ব্রেক ইন পিরিয়ডের। আরপিএমটা আপনাকে সাড়ে চার থেকে পাঁচ হাজার এর মধ্যে রাখতে হবে যে কোনো বাইকে, এর বেশি দিবেন তাহলে ইঞ্জিনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। একদম যে বাদ হয়ে যাবে ইঞ্জিন তা না, বাট ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আর একটা বিষয়, ব্রেক ইন পিরিয়ডে আপনারা যেটা করবেন, তিনশো থেকে পাঁচশো কিলোমিটার প্রথম ইঞ্জিন অয়েলটা, বাইকে যে প্রথম শোরুম থেকে বের হওয়ার সময় যে ইঞ্জিন অয়েলটা দিয়ে দেয়, এই ইঞ্জিন অয়েলটা আপনি তিন থেকে পাঁচশো কিলোর মধ্যে প্রথম ইঞ্জিন অয়েলটা পরিবর্তনের চেষ্টা করবেন। তিন থেকে পাঁচশো কিলো যেন ওভার না হয়। এর মধ্যে লুব অয়েল এবং লুব অয়েল ফিল্টার এই দুইটা জিনিস আপনি পরিবর্তন করে ফেলবেন ব্রেক ইন পিরিয়ডে প্রথমবার। এবং দ্বিতীয়বার আটশো থেকে এক হাজার কিলো, আটশো থেকে এক হাজার কিলোর মধ্যে দ্বিতীয়বার আপনি ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে ফেলবেন, সাথে অয়েল ফিল্টারটা সহ পরিবর্তন করবেন। এই জিনিসটা যদি আপনি মেনটেন করেন তাহলে আপনার ইঞ্জিনটা ভালো থাকবে। এই গেল দুইটা বিষয়। ব্রেক ইন পিরিয়ডে আপনি যখন চালাবেন হেভি লোড নিয়ে ইঞ্জিনটা চালাবেন না, চেষ্টা করবেন একা একা রাইড করে বাইকটা ব্রেক ইন পিরিয়ডটা পার করতে। এই যে আপনার পিছনে পিলিয়ন নেবেন না আর কি, অলমোস্ট শেষ অল ওভার কথা হয়েছে বাইকের পিলিয়নটা আপনি ব্রেক ইন পিরিয়ডে যখন বাইকটা চালাইবেন তখন বন্ধুদেরকে একটু স্যাক্রিফাইস করতে বলবেন যে বন্ধু এই কিছুদিন ধৈর্য ধর, আমার ব্রেক ইন পিরিয়ডটা পার হোক, তারপর তোরা আমার পিছনে উঠিস, কিছু মনে করিস না, আমি অনেক কষ্ট করে বাইকটা কিনছি, অনেক টাকা খরচ হয়েছে আমার বাইকটার পেছনে, পরিশ্রমের টাকা, শোরুম থেকে আমাকে বলে দিছে যে পিলিয়ন যেন না উঠাই। তো ব্রেক ইন পিরিয়ডে আপনি চেষ্টা করবেন পিলিয়ন না উঠাই আর কি ব্রেক ইন পিরিয়ডটা পার করতে। এই এক হাজার কিলো বলেন কিংবা কোনো কোনো বাইকের দেড় হাজার কিলো ব্রেক ইন পিরিয়ড, কোনো কোনো বাইকে আবার দুই হাজার কিলো পর্যন্ত আছে ব্রেক ইন পিরিয়ড। এই ব্রেক ইন পিরিয়ডটার ক্ষেত্রে আপনি ওভারলোড নেওয়া brake in period overload brake in পিরিয়ডে আর কি আপনি দিবেন না। আরপিএম গেল, ইঞ্জিন অয়েল কতদিন পর পর চেঞ্জ করবেন এবং এর সাথে ইঞ্জিন অয়েল ফিল্টারটাও চেঞ্জ করবেন এবং লোড নিয়ে বাইকটা চালাবেন না। এই যে এইটি মোটামুটি Basic আর কি কমন জিনিস, এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করেন আপনি ব্রেক ইন পিরিয়ডে বাইকটা সুন্দরভাবে পার করতে পারবেন। আমরা আমাদের অনেকের মধ্যে অভ্যাস আছে বাইকটা স্টার্ট করার পর হাই থ্রোটল দিয়ে দিই, মানে থ্রোটল পিক আপ মারি আর কি, বাইকের ইঞ্জিন ঘো ঘো শব্দ করে। ব্রেক ইন পিরিয়ডে এই ভুলটা কখনো করতে যাবেন না। আপনি যখন এই ইঞ্জিনটা স্টার্ট করেই থ্রোটল মারবেন তখন আরপিএম দেখবেন আট হাজার দশ হাজার পর্যন্ত উঠা যায়। এই জিনিসটা পুরাতন বাইকেও এই অভ্যাসটা ত্যাগ করা উচিত, নতুন বাইকেও এই অভ্যাসটা ত্যাগ করা উচিত। আর একটা অ্যাডভান্স আর কি অ্যাডভান্স বেনিফিট পাইবেন আপনি যে আরপিএম সঠিক এই সাড়ে চার থেকে পাঁচ হাজারের মধ্যে রাইখে আরপিএম রাইখে যখন আপনি গিয়ার শিফট করবেন, আরেকটা অ্যাডভান্স সুবিধা আপনি পাবেন, সেটা হলো আপনার বাইকের তেল খরচ হবে। এটা বাইকের ইকোনমি রাইড। আপনি বাইক পুরাতন হয়ে গেলেও আপনি এই টেকনিকটা অ্যাপ্লাই করেন। হাইওয়ে ছাড়া, হাইওয়েতে উঠলে তো একটু উঁচু গতিতে চালাইতে হয়, হাইওয়ে ছাড়া শহরের রাস্তায় কিংবা গ্রামের রাস্তায় যখন চালাইবেন সাড়ে চার থেকে পাঁচ হাজারের মধ্যে আপনি বাইকের গিয়ারগুলো চেঞ্জ করবেন। আপনি হাই হাই থ্রোটল দিয়া উচ্চ আরপিএম দিয়া মানুষকে, আশপাশের মানুষকে সাউন্ড শোনাইতে যাইয়া ইঞ্জিনটার ক্ষতি করেন না আর কি। তো এভাবে আপনি যদি ব্রেক ইন পিরিয়ডটা পার করেন, আপনার মাইলেজও ভালো যাবে, ইঞ্জিন থেকে পরবর্তী পারফরমেন্সও ভালো পাবেন, বাইকটাও দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এই কমন ভুলগুলা ব্রেক ইন পিরিয়ড আপনারা করবেন না, আশা করা যায় পরবর্তীতে আপনি ইঞ্জিন থেকে ভালো একটা আউটপুট পাবেন। তো আরও কিছু অনেক খুঁটিনাটি টুকটাক বিষয় আছে, ওগুলো নাই বললাম, যে কমন যে বেসিক জিনিসগুলো আছে এগুলোর কথা বললাম। আর বাকি যে জিনিসগুলো আছে, যে ব্রেকের ফ্রি প্লে, ক্লাসের ফ্রি প্লে, থ্রোটলের ফ্রি প্লে, চেন স্প্রকেটের চেন সেটের অ্যাডজাস্টমেন্ট, এই জিনিসগুলো আসলে শোরুমে যে ফ্রি সার্ভিসগুলো করাবেন ওরা এমনিতেই করে দিবে। বাট এই যে রাইডিংয়ের যে রাইডিংয়ের সময় যে ভুলগুলো, এগুলো তো আর ওরা চালাই আপনাকে ঠিক করে দিবেন, এগুলো আপনাকে নিজেকেই ঠিক রাখতে হবে। ইঞ্জিন অয়েলটা সঠিক টাইমে পরিবর্তন করতে হবে, আরপিএমটা সঠিক অ্যাডজাস্টে রাখতে হবে, সঠিক টাইমে আর মানে সঠিক মতো আরপিএমটা রেখে বাইকটা চালাইতে হবে এবং উইদাউট পিলিয়ন নিয়ে পিছনে কোনো বন্ধু কিংবা কাউকে না উঠে ব্রেক ইন পিরিয়ডটা পার করবেন। এই কয়েকটা জিনিস মেনে চলবেন, আপনার বাইকের ইঞ্জিনটা ভালো থাকবে, দীর্ঘদিন এই বাইক থেকে ভালো একটা আউটপুট পাবেন। আর কখনোই হাফ ক্লাসে bikeride করবেন না। নতুনদের মধ্যে আমাদের একটা প্রবণতা আছে যে আমরা হাফ ক্লাসে বাইক bikeride করি, বাইকের গতি যখন কমাই তখন আমরা ক্লাস করি, কিংবা অনেক সময় হাফ ক্লাসে বাইক চালাই। নতুন অবস্থায় অনেকে বাইকের ক্লাসের ক্লাস দুর্বল করে ফেলি। হাফ ক্লাসে বাইকটা কখনোই চালাবেন না। হাফ ক্লাসে চালাইলে বাইকের ক্লাস দুর্বল হয়ে যায়, ক্লাস প্লেট দুর্বল হয়ে যায়। সবসময় চেষ্টা করবেন উইদাউট ক্লাসে বাইকটা চালাইতে। বাইকের ক্লাসের ব্যবহার করবেন যখন শুধু আপনার গিয়ার শিফট করার প্রয়োজন হয় তখনই শুধু আপনি বাইকের ক্লাসের ব্যবহার করেন, অন্য সময় ক্লাসের ব্যবহার করার দরকার নেই। আরেকটা সময় লাগে, আপনি যখন ইঞ্জিনটা স্টার্ট দিবেন তখন ফুল ক্লাস ধরে আস্তে আস্তে ক্লাস ছাড়তে হয়, থ্রোটল আস্তে আস্তে দিতে হয়। এই ইঞ্জিন স্টার্ট করার সময় আর হলো গিয়ার শিফটের সময়, এই দুইটা সময় ছাড়া ক্লাসের ব্যবহারটা কম করার চেষ্টা করেন। তাইলে সবসময় ইঞ্জিন ব্রেকে আর কি বাইক চালানোর চেষ্টা করেন, তাইলে বাইকের ইঞ্জিনটা ভালো থাকবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন। See you next time another blog another time. আল্লাহ হাফেজ। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়।